এখন বর্ষার সিজন চলছে আর এ সময় অনেকেই ছাদ বাগানে বেশ কিছু ফলের গাছ লাগাতে চাইছেন। তো ভ্যারাইটির ভিড়ে কোন গাছটা ছাদ বাগানের জন্য আদর্শ সেটা অনেকেই বুঝতে পারছেন না। তো সেরকম কয়েকটা পরীক্ষিত ফল গাছ যেগুলো আপনি যদি ছাদ বাগানের টবে লাগান তাহলে তার থেকে অবশ্যই ফলন পাবেন। তো সেগুলো কি কি তাই বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
অন্যান্য সিজনের থেকে এই বর্ষায় যদি আমরা গাছ লাগাতে পারি তাহলে সেই গাছগুলো বেশিরভাগ টিকে যাবে। তো সেজন্য এই বর্ষার মরশুমকে কাজে লাগিয়ে ছাদ বাগানে আমরা ফলের গাছ লাগাতে পারি। তো প্রথমেই আসি পেয়ারার কথায়। যারা পেয়ারা পছন্দ করেন ছাদ বাগানের জন্য আদর্শ হলো তাইওয়ান পিঙ্ক আর গোল্ডেন এইট। এছাড়া রেড ডায়মন্ডও আপনি রাখতে পারেন, কিন্তু রেড ডায়মন্ডের ফলন একটু কম হয়। তাইওয়ান পিঙ্ক ও গোল্ডেন এইট এটা ছাদ বাগানের জন্য খুবই আদর্শ। আর যদি এই তিনটের মধ্যে একটি বলেন তাহলে তাইওয়ান পিঙ্কের জুড়ি মেলা ভার। এবার আসি খুব সহজেই হয় কুল। কুলের একটি ভ্যারাইটি যদি আপনি রাখেন সেটা হলো মিস ইন্ডিয়া। দেখতে যতটা চমকপ্রদ আর এর স্বাদও সেরকম অসাধারণ। অনেকেই জামরুল পছন্দ করেন, সেক্ষেত্রে বালি চম্পা বা ডালহরি চম্পার পাশাপাশি লাল মিসাইল জামরুল, যেটা বীজ খুব ছোট হয়, তো এই তিনটের মধ্যে যে কোনো একটি গাছ ছাদ বাগানে লাগাতে পারেন। এবার আসি লেবুর কথায়। প্রচুর লেবুর জাত রয়েছে, কিন্তু আপনি যদি প্রথম ছাদ বাগানে কিছু লেবুর গাছ করতে চান সেক্ষেত্রে বারো মাসি যদি মুসাম্বি লেবু চান সেক্ষেত্রে ভিয়েতনাম মালটা রাখতে পারেন। আর বাড়ি এক জাতের মালটা, যেটা দিয়ে মালটা বা মুসাম্বি লেবু ছাদ বাগানে এসেছে, সেই বাড়ি এক জাতের মালটা রাখতে পারেন। এছাড়াও বহু ভ্যারাইটি রয়েছে, কাটল গোল্ড, মিশরীয় মালটা, ইন্ডিয়ান গোল্ডেন মুসাম্বি, এরকম প্রচুর জাত রয়েছে। আপনি অত ভিড়ে না গিয়ে খুব সাধারণভাবে ভিয়েতনাম মালটা আর বাড়ি এক জাতের মালটা লাগাতে পারেন। এবার আসি কমলার কথায়। ছাতকি কমলা, রামরঙ্গন কমলালেবু আর দার্জিলিং জায়ান্ট, এই তিনটের মধ্যে যে কোনো একটা ভ্যারাইটির কমলা লেবুর গাছ আপনি ছাদ বাগানের টবে রাখতে পারেন। এগুলো থেকে খুব সহজেই আপনি ফলন পাবেন। ছাদ বাগানে আরও একটি ফলের গাছ যেটা খুব সহজে হয় এবং লো মেনটেনেন্স, সেটা হলো সবেদা। প্রচুর ভ্যারাইটি রয়েছে, কিন্তু চেষ্টা করবেন কালাপাতি সবেদা রাখতে। এটা একটু বেশ লম্বাটে হয় আর দেখতেও খুব সুন্দর আর খেতে অসাধারণ। এছাড়া থাই বারো মাসে আমড়ার গাছ রাখতে পারেন, এটা প্রচুর ফলন হয় আর মিষ্টি খেতে। পাশাপাশি বারো মাসি থাই কামরাঙাও রাখতে পারেন, এটাও খুব সুস্বাদু আর প্রচুর ফলন হয়, ছাদ বাগানের জন্য আদর্শ। এছাড়াও অনেকে বেদানা পছন্দ করেন, সেক্ষেত্রে অস্ট্রেলিয়ান আনার, জিএম টু আর সুপার ভাগুয়া, এই তিনটে জাতের মধ্যে যে কোনো একটা জাত বা তিনটেই রাখতে পারেন, অসাধারণ টেস্ট। আর এই আনারের বীজগুলো খুব নরম হয়, খুব সহজেই খাওয়া যায়। সবশেষে বলবো আম নিয়ে, যেটা প্রচুর ভ্যারাইটি রয়েছে, কিন্তু আপনি যদি নতুন হন, বারো মাসি জাতের আম যদি বলেন তাহলে থাই অল টাইম কাটিমন, যেটা অসাধারণ খেতে, কাঁচায় মিষ্টি ও পাকায়ও মিষ্টি, আর আটি খুব চিটে হয়। আর সেই সঙ্গে ব্যানানা ম্যাঙ্গো বা বারি ইলেভেন, এই তিনটে আমের মধ্যে যে কোনো একটি হোক বা এই তিনটেই আপনি ছাদ বাগানে করতে পারেন, এর থেকে খুব সহজেই ফলন পাওয়া যাবে। তো এই যে ফল গাছগুলোর কথা বললাম, ছাদ বাগানের জন্য আদর্শ এবং পরীক্ষিত ভ্যারাইটি, আপনি যদি এই গাছগুলো লাগান তাহলে অবশ্যই করে ফলন পাবেন। আর এই বর্ষার শুরুতেই যদি গাছগুলো লাগাতে পারেন, অধিকাংশ গাছ টিকে যাবে। তো এ সময় যারা ফলের গাছ লাগাতে চাইছেন, যে ফল গাছগুলোর কথা বললাম এর থেকে আপনার যেগুলো পছন্দের সেগুলো চটপট কিনে এনে এখনই ছাদ বাগানে লাগিয়ে ফেলুন।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।